আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সেটা হলো মাংস দিয়ে ছোলার ডালের রেসিপি। এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি ছোলার ডালটা 2.5 ঘন্টার মতো ভিজিয়ে রেখে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি 500 গ্রামের মতো মাংস নিয়ে নিয়েছি। এবার চলে যাব কড়াইতে। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন তেলের মধ্যে দিয়ে দেবো 2টা তেজপাতা, হাফ চামচের মতো গোটা আস্ত জিরা আর গরম মশলা পরিমাণ অনুযায়ী দেবো। যেহেতু আমার যতটুকু পরিমাণে মাংস এবং ছোলার ডালটা নিয়েছি সেই পরিমাণ অনুযায়ী এখানে আমি মশলা ব্যবহার করব। মশলাটা যখন আমি সুন্দর করে একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো 5 থেকে 6টা সুন্দর কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা আছে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই রেসিপিটা আপনারা ভাত, পরোটা, রুটি সব কিছু দিয়ে খেতে পারবেন। এখানে পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আদা, রসুন এবং জিরে বাটা অ্যাড করব। সুন্দর করে এগুলোও ভেজে নেব যতক্ষণ পর্যন্ত এর কাঁচা গন্ধ থাকে। অ্যাজ ইউজুয়াল যেভাবে মশলা কষানো হয় আমরা ঠিক সেভাবেই মশলাটাকে কষিয়ে নেব। এই রেসিপিটা খুবই সাধারণ এবং খুবই দুর্দান্ত খেতে স্বাদ হয়। এটা কিন্তু আমরা সকলেই পারি। তারপরেও আমার একটু সাধারণ চেষ্টা, আমার এই চেষ্টাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখুন মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া। মরিচটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেরকম দিবেন। আমি আমার পরিমাণ অনুযায়ী দিছি। এখানে মশলাটা কষানোর জন্য আমি একটু হালকা পানি দিয়ে দিয়েছি। মশলাটা থেকে যখন তেল ছেড়ে দেবে, মশলাটা কিন্তু একটু সময় নিয়ে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে দেয়। দেখুন মশলাটা থেকে যখন তেল ছেড়ে দিয়েছে আমার, এর মধ্যে আমি এখন একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবার একটু মশলার সঙ্গে সুন্দর করে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে দেখুন পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম মাংস। মাংসটা দেওয়ার পরে এবার একটু সুন্দর করে মাংসটাও কষাবো। মশলার সঙ্গে মিশিয়ে নেব মাংসটা। আসলে রান্না একটা শিল্প, এটা এক একজন এক এক রকম করে করে। আমি খুব সাধারণ এবং ঘরোয়াভাবে রান্না করে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। এই রান্নাগুলো আমি ঠিক নিজের পরিবারের জন্য যেভাবে রান্না করি সেই রান্নাটাই আপনাদের মধ্যে পরিবেশন করি। কোনো জাঁকজমক এবং কোনো মানে কী বলবো, কোনো জাঁকজমক নাই আমার রান্নার মধ্যে। অতিরিক্ত মশলা, তেল এগুলো জাস্ট অ্যাভয়েড করে আমি খুব সাধারণভাবে রান্না করে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। দেখুন মাংসটা থেকে কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে, কিন্তু মাংসটা পুরোপুরি কষানো হয় নাই। মাংস আর ডালটা আমি একসঙ্গে কষাবো। একটু মশলার সঙ্গে নেড়ে চেড়ে নিলাম মাংসটা 2 থেকে 3 মিনিটের মতো। এইবার এর মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা ডালটা। ডালটা আপনারা অবশ্যই 2 থেকে 3 ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন, তাহলে ডালটা সিদ্ধ হতে সময় লাগবে। এই রান্নাটা আপনারা প্রেশার কুকারেও করে নিতে পারেন, কিন্তু প্রেশার কুকারে করলে ডালটা যদি বেশি গলে যায় তাহলে খেতে ভালো লাগবে না। এই জন্য চুলাতেই করে নেওয়া ভালো। একটু সময় লাগবে, কিন্তু তারপরে চুলাতে রান্না করলে অনেক বেশি টেস্ট হবে। মাংসটা দিয়ে ডালটা দিয়ে এবার সুন্দর করে সব কিছু মিশিয়ে নিয়ে একটু হালকা করে ভেজে নেব, মানে কষিয়ে নেব।
দেখুন সুন্দর করে কিন্তু আমি নাড়ছি। আপনার এই রান্নাটা কিন্তু আপনি যে কোনো মাংস দিয়ে করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী যে মাংস পছন্দ সেই মাংস দিয়েই করতে পারেন। আমি এখানে আমার পছন্দ অনুযায়ী মাংস নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আমি একটু গরম পানি, মাংস এবং ডালটা সিদ্ধ হওয়ার জন্য গরম পানি দিয়ে আবার একটু সুন্দর করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে পানিটা সুন্দর করে মাংস আর ডালের সঙ্গে মিশিয়ে দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 থেকে 7 মিনিটের মতো। কিন্তু 5 থেকে 7 মিনিট এটা সিদ্ধ হবে না, অনেক বেশি সময় লাগবে। ছোলার ডাল এবং মাংসটা সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে। একটু ঢাকনাটা খুলে আমি আর একটু নাড়া দিয়ে দিয়ে দেখাই দিচ্ছি আপনাদের সবাইকে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। নাড়া দেওয়া হয়ে গেলে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখুন ঢাকনাটা খুলে 5 মিনিট পরে কিন্তু আবারও চলে এসেছি কড়াইতে। এবার একটু নাড়া দেব। নাড়া দিয়ে দেখুন আমার পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে শুকিয়ে এসেছে এবং মাংস থেকে এবং ডাল থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। মাংসের কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। মাংসটা যদি গোশ মানে মাংস আর ডালটা যদি সিদ্ধ না হয় তাহলে আপনারা আরও পানি দিতে পারেন, কোনো নেই, সমস্যা নেই, গরম পানি দিবেন। আমি একটা ডাল আপনাদেরকে টিপে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর, মানে 50% 60%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। পুরোপুরি সিদ্ধ করব না, আমি আরও একটু সিদ্ধ করব, সেটা হলো ঝোলের পানি দিয়ে আরও 50-40%-এর মতো সিদ্ধ করে নেব। এবার কিন্তু মাংস ডালটা কিন্তু আমার অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। পুরোপুরি সিদ্ধ হলে এই ডালটা গলে গেলে আসলে খেতে ভালো লাগে না, একটু আস্তে আস্তে থাকলে ভালো লাগে। এবার দিয়ে দেবো আমি ঝোলের জন্য গরম পানি। ঝোলের জন্য গরম পানি আপনারা আপনাদের মাংস এবং ডালের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি এখানে মাংস এবং ডালের পরিমাণ অনুযায়ী দিচ্ছি। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 10 থেকে 15 মিনিট কমপক্ষে। আপনাদের এটা হালকা থেকে মিডিয়াম আঁচে জাল দিয়ে রান্না করতে হবে। বেশি জোরে জাল দিলে পানি শুকাইয়ে যাবে, এদিকে ডাউল এবং মাংস কোনোটাই সিদ্ধ হবে না। এই জন্য জালটা সবসময় মিডিয়াম আঁচে রাখতে হবে। আবার ঢাকনা খুলে আমি আপনাদের একটু দেখিয়ে দিলাম। এবার দেখুন দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ। এই কাঁচামরিচটা আমি জাস্ট একটু ফ্লেভারের জন্য অ্যাড করেছি। দিয়ে আরও 5 মিনিট ঢাকনা দিয়ে রান্না করব। ঢাকনা দিয়ে দিলাম যে দেখুন। এবার ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি মাংস এবং ডাল দুটোই সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। আর এখানে আমি ঝোলটা ঠিক এরকমই রাখবো। এবার উপর থেকে দিয়ে দিলাম ভাজা জিরে আর গরম মশলা গুঁড়ো। এটা অনেক বেশি সুন্দর মানে ঘ্রাণ আনবে, অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে গোশে এবং ডালে। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নেব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ঝোল রাখবেন, আমি আমার পরিমাণ অনুযায়ী ঝোল রেখেছি। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা আমার এই ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।